আসসালামু আলাইকুম। সকল প্রকার অনলাইনে ভূমি সেবা কার্যক্রমগুলো বাস্তবে কবে নাগাদ ভূমি নাগরিকগণ বা ভূমি সেবা গ্রহীতা তারা গ্রহণ করতে পারবে বা নতুন যে অটোমেশন ডিজিটালাইজেশন পদ্ধতিতে ভূমি সেবা কার্যক্রম প্রদান করার নিমিত্তে দ্বিতীয় সংস্করণ চালু করা হয়েছে, এই দ্বিতীয় সংস্করণের আলোকে ভূমি সেবা গ্রহীতারা তারা সকল প্রকার ভূমি সেবা গ্রহণ করতে পারবেন সে সম্পর্কে গতকাল মাননীয় ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল ভূমি উপদেষ্টার প্রেস সচিব উনি সরাসরি এই বিষয়ে জানিয়ে দিয়েছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে এই বিষয়ে নিশ্চিত করা হয়েছে যে ১ মার্চ থেকেই এই ভূমি সেবা কার্যক্রমগুলো শতভাগ অনলাইনে সকল ভূমি সেবা গ্রহীতা তারা গ্রহণ করতে পারবেন এবং এক্ষেত্রে তাদের যে ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে এবং যে শর্তগুলো মেনে চলে এবং কোন কোন প্রসেসগুলো অবলম্বন করার মাধ্যমে তারা এই ভূমি সেবাগুলো গ্রহণ করতে পারবে, আজকের এই ভিডিওতে আমি এই সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করব। সাধারণত গত বছর ২৬শে নভেম্বর থেকে ৩০শে ডিসেম্বর পর্যন্ত সকল প্রকার অনলাইন ভূমি সেবা কার্যক্রম বন্ধ রাখা হয়েছিল। এটার কারণ ছিল অনলাইনে ভূমি সেবা কার্যক্রম যে সংস্করণের মাধ্যমে বা যে পদ্ধতিতে বা যে অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করার মাধ্যমে যেভাবে ডিজিটালাইজ পদ্ধতি ব্যবহার করে প্রদান করা হয়েছিল, এখানে বেশ কিছু ত্রুটি ছিল, যার কারণে ভূমি সেবা গ্রহীতা যারা সাধারণ জনগণ থেকে শুরু করে সকলকে ভূমি সেবা গ্রহণ করতে যাওয়ার মাধ্যমে বিভিন্নভাবে পদে পদে হয়রানিতে পড়তে হতো এবং ভোগান্তিতে পড়তে হতো। এছাড়া তাদের সরকার নির্ধারিত যে ফি, সেই সরকার নির্ধারিত ফি প্রদান করার মাধ্যমে তারা কখনো ভূমি সেবা গ্রহণ করতে পারছিলেন না। সকল ক্ষেত্রে দুর্নীতি এবং অসৎ উপায়ে তাদের কাছ থেকে কৌশল অবলম্বন করে বাড়তি টাকা হাতিয়ে নেওয়া হচ্ছিল। এভাবে কোনো ব্যক্তি যেন ভূমি অফিসের সাথে দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীরা তারা যেন কোনো অন্যায়মূলক পন্থা অবলম্বন করার মাধ্যমে ভূমি সেবা গ্রহীতাদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নিতে না পারে বা বাড়তি অর্থ যেন আদায় করতে না পারে, এছাড়া সময় মতন যেন ভূমি সেবা গ্রহীতাদের সেবা প্রদান করতে পারে, এইগুলোর নিমিত্তে বর্তমানে প্রথম সংস্করণ সম্পূর্ণ বাতিল করে দিয়ে সেখানে দ্বিতীয় সংস্করণ বা নতুন আপডেট অটোমেশন সিস্টেম প্রচলন করার মাধ্যমে সম্পূর্ণ শতভাগ ডিজিটালাইজেশন পদ্ধতির মাধ্যমে অনলাইনে যে ভূমি সেবা কার্যক্রমগুলো প্রদান করা হয়, সেই ভূমি সেবা কার্যক্রমগুলো প্রদান করার নিমিত্তে এই দ্বিতীয় সংস্করণ চালু করা হয়, যেটা ২০২৫ সালের ১ জানুয়ারি থেকে। দ্বিতীয় সংস্করণ চালু করার পরপরই সার্ভার জটিলতার কারণে এবং আপনার নেটওয়ার্কের দুর্বল ব্যবস্থাপনার কারণে এই সার্ভার সঠিকভাবে কার্যক্রম পরিচালনা করতে পারছিল না এবং বাংলাদেশের সকল ভূমি সেবাগুলোতেই অনলাইন কার্যক্রম একবারে বন্ধ হয়ে গিয়েছিল, যার কারণে সাধারণ জনগণকে ব্যাপক হারে ভোগান্তিতে পড়তে হয়। এমনকি যারা জমি রেজিস্ট্রেশন করার জন্য হয়তো সময় বের করে বিদেশে থাকে, প্রবাসে থাকে বা দূরে অন্য কোনো জেলাতে চাকরি করে, তারা হয়তো সময় বের করে ছুটি নিয়ে অন্য কারোকে জমি রেজিস্ট্রেশন করার নিমিত্তে সেই জমিটা রেজিস্ট্রেশন করার জন্য খাজনা প্রদান করবে, সেটা তারা প্রদান করতে পারছিল না।
বা সার্ভার জটিলতার কারণে তারা জমি রেজিস্ট্রেশন করতে পারছিল না। এছাড়া তাদের খতিয়ান উত্তোলন করার দরকার, তারা সেই খতিয়ান উত্তোলন করতে পারছিল না। তো এই সকল কারণেই মূলত যেহেতু দ্বিতীয় সংস্করণ চালু করার পরও সার্ভারের এই ত্রুটি এবং অনলাইনে বা বর্তমানে নেটওয়ার্কের এই দুর্বল ব্যবস্থাপনার কারণে সার্ভার পুরোপুরিভাবে তার কার্যক্রম পরিচালনা করতে পারছিল না, এই কারণে বর্তমান বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রথম সংস্করণের মাধ্যমে আবার ফের নতুন করে এই সার্ভিসগুলো প্রদান করা হচ্ছে। অর্থাৎ যেহেতু বড় আকারে একটা গ্যাপ পড়ে যাচ্ছে, যেহেতু দ্বিতীয় সংস্করণ এখনও পুরোপুরিভাবে আপডেট করা সম্ভব হয়নি এবং দ্বিতীয় সংস্করণের মাধ্যমে পুরোপুরিভাবে সেবা প্রদান করা যাচ্ছে না, তার কারণে জনগণকে আপাতত হয়রানির হাত থেকে মুক্তি দেওয়ার জন্য বা জনগণকে আপাতত সেবা প্রদান করার নিমিত্তে প্রথম সংস্করণের মাধ্যমে আবার বাংলাদেশের সকল জায়গাতে, সকল জেলাতে, সকল উপজেলাতে এবং সকল ইউনিয়ন পর্যায়ে আপনার ভূমি সেবা কার্যক্রমগুলো প্রদান করা হচ্ছে। এক্ষেত্রে আপনার ভূমি উন্নয়ন কর প্রদান, আপনার খতিয়ান উত্তোলন, ম্যাপ উত্তোলন থেকে শুরু করে আপনার নামজারি কার্যক্রম সম্পন্ন, এছাড়া দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম, এই সকল কার্যক্রম আপনি প্রথম সংস্করণের মাধ্যমে বা প্রথমে যে পদ্ধতিতে সেবা প্রদান করা হতো সেই পদ্ধতির মাধ্যমে আপনি গ্রহণ করতে পারছেন। তবে কিছু কিছু জায়গাতে এখনও অনলাইন নেটওয়ার্কিং দুর্বলতার কারণে বা নেটওয়ার্কিং ব্যবস্থা দুর্বলতার কারণে সেবা সঠিকভাবে প্রদান করা যাচ্ছে না। তবে এক্ষেত্রে বাংলাদেশের সকল ভূমি নাগরিকদেরকে আশ্বস্ত করে এবং তাদেরকে নিশ্চয়তা প্রদান করার মাধ্যমে মাননীয় ভূমি মন্ত্রণালয়ের বর্তমান দায়িত্বশীল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান স্যার এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এ সংক্রান্ত বিষয়ে দেশের জনগণকে আশ্বস্ত করেছেন এবং এই বিষয়ে উনি নিশ্চয়তা প্রদান করেছেন যে আগামী ১ মার্চ থেকেই বাংলাদেশে সকল প্রকার অনলাইন যে ভূমি সেবাগুলো আছে সেই অনলাইন ভূমি সেবাগুলো দ্বিতীয় সংস্করণ বা আপডেট যে পদ্ধতি, অর্থাৎ শতভাগ ডিজিটালাইজেশন পদ্ধতি, এই শতভাগ ডিজিটালাইজেশন পদ্ধতি বা অটোমেশন সিস্টেম ব্যবহার করার মাধ্যমে এই সেবাগুলো প্রদান করা হবে। এবং এই সেবা কার্যক্রমগুলো আপনি ঘরে বসেই আপনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করার মাধ্যমে আপনি সকল সেবা গ্রহণ করতে পারবেন। এবং পূর্বে আপনাকে সেবা গ্রহণ করার ক্ষেত্রে আপনি নামজারির জন্য আবেদন করেছেন, আপনার নামজারি বিনা কারণে বাতিল করা হয়েছে। আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য আবেদন করেছেন, আপনার ভূমি উন্নয়ন করের যে হোল্ডিং অ্যাপ্রুভ, সেই হোল্ডিং অ্যাপ্রুভ না করে আপনাকে ওয়েটিং বা হ্যাঙ্গিং অবস্থায় রেখে দেওয়া হয়েছে। আপনি খতিয়ান উত্তোলন বা পর্চা উত্তোলন করতে চেয়েছেন বা আপনি ম্যাপ বা নকশা উত্তোলন করতে চেয়েছেন, সেক্ষেত্রে আপনাকে জটিলতায় পড়তে হয়েছে। তো সকল প্রকার জটিলতা দূর করে বা সকল প্রকার জটিলতা দূর হয়ে যাওয়ার মাধ্যমে আপনাকে এই দ্বিতীয় সংস্করণ সম্পূর্ণভাবে চালু হয়ে গেলে আপনি যখন এই সিস্টেমের আওতাভুক্ত হয়ে আপনার একটা আইডি তৈরি করবেন, একটি রেজিস্ট্রেশন আপনি সম্পন্ন করবেন, সে সময়ে আপনার এই রেজিস্ট্রেশনকৃত আইডি ব্যবহার করে আপনি শতভাগ নিশ্চয়তার মাধ্যমে এবং শতভাগ দুর্নীতিমুক্তভাবে কাউকে বাড়তি টাকা প্রদান করা ছাড়াই আপনার জমির যে খাজনা আসবে বা যে ভূমি উন্নয়ন কর আসবে, আপনি সেই ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন।
এক্ষেত্রে আপনার হোল্ডিং অ্যাপ্রুভালের যে একটা সমস্যা, সেই হোল্ডিং অ্যাপ্রুভালের কোনো সমস্যা থাকবে না। আপনি চাইলেই আপনি হোল্ডিং অ্যাপ্রুভালের জন্য আবেদন করার সাথে সাথে অটোমেশন সিস্টেমে আপনার সমস্ত প্রসেসিং যদি সঠিকভাবে সম্পন্ন করা হয়, সেক্ষেত্রে আপনার অটোমেটিকভাবেই বা অটোমেশন সিস্টেমে আপনার খতিয়ানের যে হোল্ডিং, সেই হোল্ডিং অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনার আইডিতে হোল্ডিং অ্যাপ্রুভ হয়ে গেলে আপনি আইডি থেকেই আপনার বর্তমানে যে মোবাইল যে ব্যাংকিং সিস্টেমগুলো আছে, বিকাশ, নগদ, রকেট, এগুলোর মাধ্যমে আপনি আপনার জমির খাজনা প্রদান করতে পারবেন বা পরিশোধ করতে পারবেন। এবং খাজনা পরিশোধ করার পরপরই আপনার আইডিতে আপনি যে টাকা পরিশোধ করেছেন বা আপনি যে খাজনা প্রদান করেছেন, সেই খাজনা প্রদানের দাখিলা বা চেক আপনার আইডিতে অটোমেটিকভাবে যোগ হয়ে যাবে এবং আপনি কোনো একটি কম্পিউটারের দোকান থেকে প্রিন্টারের মাধ্যমে আপনার সেই খাজনা প্রদানের দাখিলা বা চেকটি আপনি প্রিন্ট করে বের করে নিতে পারবেন। এছাড়া আপনাকে নামজারি আবেদন করার জন্য যেমন বিভিন্ন কম্পিউটারগুলো ব্যবহার করার মাধ্যমে আপনি যে নামজারিগুলো আবেদন করেন বা আপনার যে কেস আপনি সাবমিট করেন, সেক্ষেত্রে দেখা যায় যে বিনা কারণেই কোনো যৌক্তিক কারণ দেখানো ছাড়াই আপনার নামজারি আবেদন পূর্বে বাতিল করে দেওয়া হয়েছে। এবং এক্ষেত্রে বিভিন্ন অসৎ প্রকৃতির যে এসিল্যান্ড মহোদয় আছে, তারা এই ধরনের কার্যক্রমের সাথে জড়িত এবং তাদের উদ্দেশ্য যে আপনি সরাসরি ফিজিক্যালি উপস্থিত হয়ে আপনার নামজারি আবেদন করেন এবং এক্ষেত্রে আপনাকে সরাসরি বিভিন্ন ফল দেখানোর মাধ্যমে আপনার থেকে বাড়তি টাকা যেন হাতিয়ে নেওয়া যায়, এমন একটা বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে কৌশল অবলম্বন করে তারা মূলত এই প্রসেসিংটা করে থাকে এবং কোনো ধরনের যৌক্তিক কারণ ছাড়া আপনার নামজারি আবেদন বাতিল করে দিত। এ ধরনের কোনো অন্যায় যেন আপনার সাথে আর সংগঠিত না হয় বা কোনো ধরনের ভোগান্তিতে যেন আপনাকে পড়তে না হয়, আপনি যেন সঠিকভাবে আপনার সমস্ত ক্রাইটেরিয়াগুলো আপনি সঠিকভাবে পূরণ করার মাধ্যমে আপনার যদি সকল রিকোয়ারমেন্টসগুলো আপনার অ্যারেঞ্জে থাকে বা আপনার যদি সকল রিকোয়ারমেন্টসগুলো সঠিকভাবে আপনার কাছে থাকে, তাহলে আপনি যেন কোনো ধরনের দুর্নীতির কাছে পরাজিত হয়ে বা আপনাকে সরকার নির্ধারিত ফি থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার মাধ্যমে আপনাকে যেন ক্ষতিগ্রস্ত কেউ করতে না পারে বা আপনার থেকে কৌশল অবলম্বন করে বাড়তি টাকা যেন কেউ নিতে না পারে, যার কারণে আপনি সম্পূর্ণ অটোমেশন সিস্টেম ইউজ করার মাধ্যমে আপনার জমির নামজারি আবেদন আপনি সম্পন্ন করে নিতে পারবেন। এক্ষেত্রে মনে রাখবেন যে আপনি সম্পূর্ণ শতভাগ নিশ্চয়তার সাথে 1170 টাকা যে সরকার নির্ধারিত ফি, এই 1170 টাকা সরকার নির্ধারিত ফি প্রদান করার মাধ্যমে আপনার জমির নামজারি আবেদন আপনি সম্পূর্ণ করে নিতে পারবেন বা আপনি আপনার নামজারি আপনি করে নিতে পারবেন। এছাড়া খতিয়ান উত্তোলন থেকে শুরু করে পর্চা উত্তোলন বা আপনার ম্যাপ বা নকশা উত্তোলন থেকে শুরু করে আপনি সকল কার্যক্রমে এই অটোমেশন সিস্টেমের মাধ্যমে আপনি শতভাগ নিশ্চয়তার সাথে এবং নির্ভুলভাবে আপনি গ্রহণ করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কিছুদিন সরকারের পক্ষ থেকে এই বিষয়ে সকল সাধারণ জনগণকে ধৈর্য ধারণ করতে বলা হয়েছে এবং এক্ষেত্রে আপনাদেরকে সহযোগিতা করতে হবে, কেননা কিছুটা সময় ক্ষেপণ হলেও সরকার যেহেতু ভালো উদ্দেশ্যে দ্বিতীয় সংস্করণটি প্রচারণ করার জন্য ওনারা চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সার্ভার জটিলতার কারণে আপাতত এই সিস্টেমটি চালু করা সম্ভব হয়নি এবং এখানে আরও একটি বিষয়, যে বর্তমানে 2025 সালের জানুয়ারি থেকেই আপনার যে নেটওয়ার্কিং সিস্টেম, এই নেটওয়ার্কিং সিস্টেম কিন্তু একেবারে দুর্বল হয়ে গেছে। এই নেটওয়ার্কিং সিস্টেমটা আরও অ্যাক্টিভ করার জন্য এবং দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য সরকারের পক্ষ থেকে প্রাণান্তকর চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে বা আপ্রাণ চেষ্টা সরকার চালিয়ে যাচ্ছে। তো এই নেটওয়ার্কিং সিস্টেম ঠিক হয়ে গেলে এবং সার্ভার জটিলতা দূর হয়ে গেলে আপনাদের সকল কার্যক্রম অর্থাৎ অনলাইনে ভূমি সেবাগুলো আপনারা 1 মার্চ থেকেই আপনাদের জন্য উন্মুক্ত পেয়ে যাবেন এবং এক্ষেত্রে আপনার সম্পূর্ণ অটোমেশন এবং শতভাগ ডিজিটালাইজেশন পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে কোনো ধরনের বাড়তি টাকা পয়সা খরচ করা ছাড়াই আপনারা ভূমি যে সেবাগুলো আছে সেই ভূমি সেবাগুলো শতভাগ নির্ভুলভাবে অনলাইনে আপনারা গ্রহণ করতে পারবেন।